আজকালকার যুগে মানুষ শুধুই তোমার প্রয়োজনেই ব্যবহার করবে, আর প্রয়োজন ফুরোলে ফিরেও তাকাবে না যে তুমি ঠিক কেমন আছো আর কিভাবেই বা দিন পার করছো। দেখো, প্রত্যেক দিনের রান্না ভালো হলে প্রশংসা তো হবেই, তবে একদিনে যদি খারাপ রান্না করেছো তাহলে এতদিনের রান্নার প্রশংসা এক নিমেষেই সবাই ভুলে যাবে। কাল যেহেতু সেরকমভাবে রান্নাটা করিনি, তাই আজ একদম তাড়াতাড়ি করে রান্না খাওয়া কমপ্লিট করে শুরু করে দিয়েছি সংসারের টুকিটাকি কাজকর্মগুলোকে সারতে। আর তোমাদের এক্সট্রা করে কী বা বলবো, আমি চাইলেই কিন্তু সারাটা দিন শুয়ে বসে কাটিয়ে দিতে পারি, তবে প্রেগনেন্সির আগেই বলো বা এখন, আমি ঘরের বাইরে না বেরোলেও এই চার দেয়ালের মাঝে টুকটাক কিছু না কিছু কিন্তু করতেই থাকি। তবুও কিছু মানুষের বক্তব্য সারাদিন ঘরের ভেতর আছি মানে আমি শুয়ে বসে দিন পার করে দিচ্ছি। এই যেমন আজকেই দেখো না, সবটা সামলে ঘরের বাইরে গিয়ে গল্প করার চাইতে আমার মনে হলো ঘরের মেঝেতে করা ফুলের কালারটা যেহেতু উঠেই গেছে, তাহলে ওটাকেই না হয় একটু কালার করা যাক। আর একটা জিনিস কি জানো তো, আমি মনে করি বাইরের কাউকে বন্ধু বানিয়ে ঘন্টার পর ঘন্টা নিজের সময়টাকে নষ্ট করার চেয়ে সেই সময়টা নিজের স্বামীকে দেওয়া ভালো। কারণ আর যাই হোক, সে কিন্তু কখনোই তোমার খারাপ চাইবে না, বরং তোমার এই চিন্তাধারা দেখে উল্টো তোমার প্রতি তার ভালোবাসাটা বেড়ে যাবে।